এবার নজর রাখবো পাণ্ডবেশ্বরের দিকে। পাণ্ডবেশ্বরে BJP কর্মী সমর্থকদের উপর হামলা। মাথা ফাটল BJP কর্মীদের, ভাঙচুর করা হয়েছে বাইক। পুলিশের সামনেই মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। যদিও সে কথা মানতে নারাজ শাসক দল। প্রতিবাদে মিছিল পদ্ম শিবিরে।
বিরাট ক্ষতি করছিস আপনার, আপনার বিরাট ক্ষতি করছিস। আমি এখানে মরে যাব।
গীতা বিতরণ করা যায় না? না না, পাণ্ডবেশ্বরে গীতা বিতরণ করা যাবে না? না, পাণ্ডবেশ্বরে গীতা বিতরণ করা যাবে না? পাণ্ডবেশ্বর কি এটা পাকিস্তান? না, কেন করা যাবে না? কেন করা যাবে? আর নরেনকে ডাকুন, ওর বাপের হিম্মত নেই, ডাকুন।
পাণ্ডবেশ্বরের মহাল গ্রাম। বুধবার এই গ্রামে কর্মসূচি ছিল বিজেপির। আর সেই কর্মসূচি শুরুর আগেই পদ্মের কর্মী সমর্থকদের ওপর হামলার অভিযোগ। মাথা ফাটল BJP কর্মীদের, ভাঙচুর করা হয়েছে বাইকেও। পুলিশের সামনেই দাপাদাপির ছবি ভাইরাল।
যেটা গীতার প্রোগ্রাম করছিলাম, ওরা এসে হাতায় অ্যাটাক।
মাথা ফুটে গেছে তোমার, মাথা ফুলে গেছে।
পরে এই দিনের ঘটনার প্রতিবাদে BJP নেতা জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে প্রতিবাদ মিছিল বের করে গেরুয়া শিবির।
আমাদের একটা গীতা বিতরণ অনুষ্ঠান ছিল। আমরা খবর পাই যে আমাদের যারা ঢাকি এবং ছেলেরা আছে তাদের উপর নরেন তার মেজ ছেলে আলাউদ্দিন কয়লা চোর তাকে দিয়ে হামলা করিয়েছে। মোবাইল কিছু ভেঙে দেওয়া হয়েছে, কিছু ছেলের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে।
আগামী ছাব্বিশে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না। এলাকায় BJP সংগঠন বলে কিছু নেই। আজকের দিনে যারা নাটক করতে আসছেন, কোনো ক্ষমতা থাকবে না এই রাজ্যে বা পাণ্ডবেশ্বর বিধানসভায় তাদের সিট দখল করার।
ছাব্বিশের বিধানসভা ভোটের এখনও বেশ কিছুটা দেরি। এর মধ্যেই নানান দিকে মারপিট, ধমক চমকের রাজনীতি শুরু করেছে শাসক দল। পেশি শক্তিকে ভর করেই ক্ষমতায় টিকে থাকতে চাইছে তৃণমূল কংগ্রেস। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।